সেই এই চিনি না, পাতিখালি জানি না, ফট চল পাতিখালি কি রে? না ঝড়ের মোড়। বলছে মিথ্যে কথা বলবি না, তুই আমার কেউ না। তাদের জন্য জমি, তাদের জন্য দোকান, তাদের জন্য বাড়ি, তাদের জন্য গাড়ি। আল্লাহর কসম পরিচয় দেবে না রে, দেবে না, দেবে না। ও কলিজার টুকরারা, এরপর আল্লাহ পায়ের জবান খুলে দিলে আপনার টোটাল জিন্দেগির ইতিহাস পা সব বলবে। সেদিন জবান খুলতে পারবেন না। তাই দুটো পায়ে ধরছি সবার, এখনো সময় আছে ফিরে আসেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, গুনার খবরগুলো আল্লাহকে বলেন, পাপের খবরগুলো আল্লাহকে বলেন। এই জায়গায় কথা রেখে একটা ছোট্ট মেসাল দিচ্ছি, এই মেসালটা মনে রাখবেন। এই আপনাদের এই মসজিদের এই পিলিয়ারে এখানটায় একটা সিসির ক্যামেরা মেরে রেখেছি। কিসের ক্যামেরা? মুখে বলেন, সিসির ক্যামেরা। আর ওই এলসিডিটা এই এর ভিতরে রেখে দিয়েছে। তুমি জলসায় যাওনি? না, আমি সেই ইয়েতে গেছিলাম, ঢড়ি ছিলাম, কিন্তু আমার সিসি ধরা আছে না নাই? হয়ে গেল যে টাকা চোর বলছে ঢুঁড়ি ছিলাম, প্রমাণ তো একটু পরে হবে। কিসে ধরা আছে? সিসিতে। যারা মাথা ভালো আছে বোঝেন, সব লোক সব লোকের মাথা ওয়াজ ঢোকে না, কথা পাচ্ছেন না? কিছু লোক রাস্তায় ঘুরছে, ও কোনো পরোয়া নেই। তো আর একজনে বলেছি, ভাই এখানে পঞ্চাশ হাজার টাকা কাল পড়ে গেল, কোথায় গেল আমি তো খুঁজে পাচ্ছি না। বলতে হুজুর আমি তো রাত দুটোর সময় এসেছি, আমি শিয়ালদায় ছিলাম। মাথা গরম হয়ে যাচ্ছে না যায়? বলছি সত্য কথা বলছিস? বলছে মা খাকি দাঁড়িয়ে বলছি না, কোরআন শরীফ আসেন মাথায় বলি, কিন্তু ধরা আছে না নাই সিসিতে? ধরা আছে। এবার তিন নম্বরে ডেকেছি, শোন বলছি তুই এখানে ছিলিস? বলছি হ্যাঁ। তা আমার টাকাটা কেন পড়ে গেল দেখেছিস? বলছে আমি সতেরো হাজার টাকা ভাগ পেয়েছি, ষোলো হাজার পঞ্চাশ টাকা মতো। এই লেন আর টাকা লেন, আমার কেস করবেন না, মারবেন না, আমার মনটা নরম হয়ে যাবে না যাবে না? এই টাকা দে, যা তোর ক্ষমা করে দিলাম। আর এই দুজন বলছে চা করছে, একজন চা খেয়ে যায় বলে ওদের পাশে বসে নিয়ে আর ওই ঘরের ভিতরে এলসিডি দেখাচ্ছে। এই দুটো লোক কে বল? হ্যাঁ বুঝতে পারিনি? তখন যারা মুকুর মারে তার কাছে গেছি, গ্রামে কিছু ছেলে আছে মারি আসে, ওদের থেকে সব ভয় করে। ওই দশ জনের ডেকেছি, বলি মাথায় পায়েতে মাথা তালু থেকে পা পর্যন্ত কেলে শুধু লবণ মার। তো যখন প্রথম বললাম শিকার হয়নি কেন? এই জন্য আল্লাহ বলছে বান্দা পুরো পৃথিবী আমার সিসি ফিট করা আছে। পুরো পৃথিবী কার সিসি চলছে? আল্লাহ সিসি। রাতের খবর, দিনের খবর, রাত বারোটার খবর, সাড়ে তিনটের খবর, মাটির তলার খবর, মাটির উপরের খবর, জাহাজের খবর, উড়োজাহাজের খবর, দীঘার খবর, বকখালি খবর, Eco Park, Nicco Park, Victoria, Science City, উল্টোপাল্টা কুঁজি, মাঠ ঘাট আল সব আমার সিসিতে ধরা আছে। তবু তোদের ডাকছি চলে আয়, চুরি করেছিস চলে আয়, ডাকাতি করেছিস চলে আয়, মদ খেয়েছিলিস চলে আয়, গাঁজা খেয়েছিলিস চলে আয়, আমার বাড়ি আয়, এসে আর শুধু বল যার কোনোদিন করবো না, ক্ষমা করে দেন। তিন নম্বর চোরটা কি বললো? যার কোনোদিন করবো না, ক্ষমা করে দেন। টাকা মালিক কি বললো? যা। তো আপনি যখন চোর ডাকাত চিটিংবাজ লম্পট সুদখোর মদখোর গাঁজাখোর হাঁড়ি তাঁড়ি এসে মসজিদে বলবেন আল্লাহ আর কোনোদিন করবো না, ক্ষমা করে দেন। আল্লাহ বলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দারে, এখনো তোদের জন্য রহমতের দরজা খুলে রেখেছি, চলে আয়। শুধু একটাবার আমার বাড়ি এসে স্বীকার কর, আর কোনোদিন করব না। আমি আল্লাহ বিগত জিন্দেগির গুনাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ পাক আমার কুদরতি কোলে তুলে নেব। তাহলে আল্লাহ সিসি সব ধরা আছে না নাই? সব জানে তবু অন্যায়, সব জানে তবু ভুল করে। কলিজার টুকরা ভাইরা আমার, এইবার আমি আপনাদেরকে একটা সুন্দর তথ্য দিয়ে যাই। কলিজার টুকরা মোমেন, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা, যেহেতু নবীর আগমনের মাস, বিশ্ব নবীর সঙ্গে প্রেম করলে কি হবে, বিশ্ব নবীর সঙ্গে ভালোবাসা করলে কি হবে, বিশ্ব নবীর সঙ্গে মহব্বত রাখলে কি হবে? আল্লাহ বলেন যারা আমার নবীর মহব্বত রাখবে, আমার নবীর সঙ্গে প্রেম করবে, গভীর সম্পর্ক রাখবে, আমি আল্লাহ ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ পাক তার বেগুনাহ মাসুম করে দেব রে। জোরে বলো, বলুন নবীর মা, বলুন, এই সবাই বলেন নবীর মা আমেনা পৃথিবীর কোন মায়ের মতো ছিল না, আলাদা।
বিশ্ব নবীর মা আমেনা, তিনি পৃথিবীর কোন মায়ের মতো না, আলাদা। কিরম আলাদা? একের পর এক তথ্য দেব। নবী মানুষ, কিন্তু পৃথিবীর কোন মানুষের মতো না, আলাদা। কলিজার টুকরারা, একের পর এক তথ্য দেব, আপনারা জ্ঞানী মানুষ, বোঝার চেষ্টা করুন। নবীর মা আলাদা। মায়েরা মাসে মাসে অসুস্থ হয়ে যায় না, যায় না? যারা বুঝতে পেরেছে পারুক, যারা পারেনি আর বলার দরকার নেই। আমেনা আমেনা জানিয়ে দিলেন, আমি আমেনা, আমি আমার পেটে যখন সন্তান ধারণ করলাম, কলিজার টুকরারা, কিন্তু অন্যান্য মায়েদের মতো আমি আলাদা। আমার পেটে যখন সন্তান আসলো তখনও আমার মাসে মাসে জারি ছিল। মায়ের পেটে যখন সন্তান আসে, মা জননীর আর অসুস্থ হয় না। ওই রক্তের তারটা ঘুরিয়ে মায়ের সন্তানের নাভির সঙ্গে লাগিয়ে দেওয়া হয়। আমেনা জানিয়ে দিলেন, আমি আমেনা, আমার পেটে সন্তান আছে, কিন্তু আমার মাসে মাসে জারি ছিল। এর দ্বারাই বোঝা গেল আমেনার পেটে আমার নবী ছিল। আর আল্লাহ নবীকে আমার আল্লাহ মায়ের খাদ্য খাওয়ান না, আমার আল্লাহ আল্লাহর কুদরতি কারিশমায় তার দোস্তকে মায়ের পেটে খাইয়ে দিয়েছিলেন। এইবার একটু আগিয়ে যান, আমেনার এলাকার মায়েরা সবাই দুর্নাম দেয়, সবাই বদনাম দেয়, সবাই উল্টো পাল্টা কথা বলে। ও আমেনা, সত্য কথা কেন বলো না? স্বামী মরে যাওয়ার পরে এত মুখে মেকআপ করো কোথায় পাও, এত আতর মাখো কোথায় পাও, তোমার তো টাকা পয়সা নাই, নিত্য নতুন সেন ব্যবহার করো। আমেনা বলে আমার কেউ দেয় না, আমি কোনো জায়গায় পাই না, আমি কিছু মাখি না। আমেনা সত্য কথা বলল, মক্কার নারীরা বিশ্বাস করে না। একদিন আব্দুল মুতালিবের কাছে বিচার দিলেন, ও আমেনা শ্বশুর আব্দুল্লাহ আব্বা, আপনার ছেলে মারা যাওয়ার পরে আপনার বৌমা এত মেকআপ করে, আপনার বৌমা এত শরীরে খুশবু লাগায়, কোথায় পায় জিজ্ঞাসা করলে বলে না, আপনি একটু জিজ্ঞাসা করুন। আব্দুল মুতালিব জিজ্ঞাসা করলেন, আমেনা বলে আব্বু আমি কিছু বুঝতে পারি না কেন আমার এমন হচ্ছে, খুশবু ব্যবহার করি না কিন্তু শরীর থেকে বাস বাড়ায়। আমি সত্য কথা বলি, মক্কার নারীরা বিশ্বাস করে না। আব্বু গো, আমি যে রাস্তা দিয়ে যাই ওই রাস্তায় খুশবু যারে যার হয়ে যায়, আমি যে রাস্তা দিয়ে যাই ওই রাস্তার কাকর বালি আমি আমেনা আমার সালাম দিয়ে যায়। জোরে বলে, আরো জোরে বলে। ভাই আমার বাবা দিরা, আমেনা বলেন আমি যখন রাস্তা দিয়ে যাই আসমান থেকে মেঘ এসে আমি আমেনা আমার মাথার উপরে ছায়া করে যায়। জোরে তাই না আব্বু গো, আমি যখন কুয়ার কাছে কুয়ো থেকে পানি তুলতে যাই, কুয়োর পানি আর তোলায় থাকে না, আপনি আপনি মুখের কাছে হাজির হয়ে যায়। কার ওসিলায় হচ্ছে গো? জোরে বলে, বিশ্ব নবীর ওসিলায় হয় না? এইবার দেখেন একটা আতর ব্যাপারী আপনাদের গ্রামে যদি থাকে, ও আতর ব্যাপারী বোতলে সিপি লাগায়, লক করা, তার মুখে তুলো দেয়, তার উপরে কাপড় দেয়, দিয়ে তার উপরে ডালা দেয়, ডালার মুখে চাবি দেয়, দিয়ে যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, ওর সাইড দিয়ে লোক গেলে লোকে বুঝতে পারে কাকা আতর ব্যাপারী। বুঝতে পারে না? পারে না। আমার নবীর পায়খানা আতর।